হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সুস্থ নিরাপদ আছেন। ফ্রেন্ডস, আব্বা ইউকেতে যাচ্ছেন, সো এই কারণে আব্বা বলেছেন যে আজকে সবাই মিলে একসাথে বাইরে লাঞ্চ করব। সো আমরা আজকে চলে যাই স্টার কাবাব অ্যান্ড হোটেলে। এটা হচ্ছে ধানমন্ডি দুই নাম্বারে। সো সেখানে যে আমরা আজকে দুপুরে লাঞ্চটা করলাম, আমি অর্ডার করেছিলাম Kacchi কাবাব সহ, আর অনেকেই অনেক কিছু অর্ডার করেছিলেন। কেউ খাসির লেগ রোস্ট অর্ডার করেছিলেন, আমি অর্ডার করেছিলাম খাসির Kacchi আর হচ্ছে খাসির আলু গোশত। সো প্রথমে আমি ট্রাই করি খাসির Kacchi. এই হচ্ছে খাসির Kacchi, যেটা চিনি গুঁড়া চালের সাথে কাবাব আছে। এটার প্রাইস তখন ছিল দুইশো পঞ্চান্ন টাকা, এখন দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে দাম বাড়তে পারে। সো প্রথমেই ট্রাই করলাম, তো চিনি গুঁড়া চালের Kacchi খুবই ভালো লাগছে, আর আলুর সাইজটাও মাশাআল্লাহ অনেক বড়। প্রথমে আমি কাবাবটা ট্রাই করলাম, মাশাআল্লাহ কাবাবটা ওয়েল কুকড। কাচ্চির সাথে কাবাব তেমন একটা ট্রাই করা হয় না, অনেক দিন পর ট্রাই করলাম। আর দেখতে পাচ্ছেন আলু, আলু ছাড়া কিন্তু Kacchi কল্পনাই করা যায় না। আর খুবই টেস্টি ছিল কাবাবটা। আর চিনি গুঁড়া চাল, আলুটা খুবই সফট, দেখতেই পাচ্ছেন খুবই সফট আলু। আর খাসির পিসগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় বড় পিস। আর এরপর আমি অর্ডার করেছিলাম খাসির আলু গোশত, আর আম্মা অর্ডার করেছিলেন এখানে চিকেন যেই কারিটা আছে চিকেন কারি। দেখতে পাচ্ছেন এই যে খাসির পিস খুবই সফট, আর ভিতরে কিন্তু জুসি ভাবটা রয়ে গেছে, দেখতে পাচ্ছেন ফুল জুসি এবং এতটাই নরম যে ধরার সাথে সাথে খুলে আসছিল খাসির গোশতগুলা, খুবই সফট আর টেস্টি ছিল। ফ্রেন্ডস ফ্রেন্ডস যারা আমার চ্যানেলে নতুন এবং আজকে ভিডিওটা দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট আর শেয়ার করে দিতে ভুলে যাবেন না। ফ্রেন্ডস, আমি এরপরে অর্ডার করেছিলাম আলু খাসির গোশত, যেটা আমার কাছে খুবই ভালো লাগে, আলু দিয়ে খাসির গোশত। এবার আমি সেটাও ট্রাই করব। দেখতে পাচ্ছেন আলু খাসির গোশত, এটা একটু ঝোল ঝোল টাইপ হয়। কাচ্চির সাথে যেহেতু আজকে কোনো ঝোল নেই, সেহেতু আমি আজকে কাচ্চির সাথে ঝোল টোল টাইপ নিলাম। আর Kacchi কিন্তু সাধারণত একটু শুকনা হয়, সো একটু ঝোল দিয়ে Kacchi খেতে আমার ভালো লাগে। কারা কারা কাচ্চির সাথে এই ঝোল খাবার খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আলুটা কিন্তু সফট ফ্রেন্ডস, এবং ঝোল দিয়ে মাখো মাখো করে কাচ্চিটা খাচ্ছি। আর ঝোল খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে, ঝোল গোশত। কার কার ঝোল গোশত খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
ফ্রেন্ডস, এই আলু খাসির গোশতটাও খুবই খুবই মজার ছিল এবং খাসির গোশতগুলো খুবই নরম ছিল, ওয়েল কুকড। আর খাওয়ার শেষে আমরা ট্রাই করি স্টারের ফালুদা। আর স্টার আসলে ফালুদা খাবো না তা কিন্তু না, ফালুদা আমাকে এসে খেতেই হবে স্টারে, কারণ স্টারের যেটা আমার মূল পছন্দের জায়গা সেটা হচ্ছে এই ফালুদা। ফ্রেন্ডস, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে অন্য কোনো এপিসোডে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।